হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও হাঁটতে বের হয়ে গেলাম, তাই আপনাদের সাথে বাইরের ভিউগুলোও শেয়ার করে নিলাম। তো এখন আমি একটা পাহাড়ের নিচে আছি দাঁড়াইয়া। তো পাহাড়ের উপর গাছগুলা সারি সারি হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। অবশ্য পাহাড়টা মিনি পাহাড়, এটার একটা নাম আছে, সেটা হলো হিলটপ। তো ভালো লাগতেছে দেখতে, তো আপনারাও দেখতে থাকেন। তারপর আরেকটা পাহাড়ের কাছে চলে আসলাম, এটাও মোটামুটি দেখতে ভালো লাগতেছে। তো হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই পিঁপড়াগুলোর রাজত্ব। দেখেন কি সারি সারিভাবে ওদের চলাচল। তো সবাই এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অবশ্যই খেয়াল করে হাঁটবেন, কারণ পিঁপড়াগুলো খুবই বিষাক্ত। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আবার এই জবা ফুলের গাছটাও চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এদিকে পাখির কিচিরমিচির শব্দ শুনতে অনেক বেশি ভালো লাগতেছে। এদিকে মুরগির ডাকও শোনা যাইতেছে। তো এখন বাসায় চলে আসলাম। আসার পর আজকে নাস্তা হবে পান্তা ভাত। তো পান্তা ভাতগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো বাইরে অনেক রোদ, তো এই রোদ আর গরম গরম আছে অনেক, তো অসহ্য লাগতেছে। এজন্যে গতকালে একটু বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম। তো এখন আমরা দই, পান্তা ভাত আর কলা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিব। তো মেয়ে অনেক খুশি, কারণ মেয়ে দই খেতে অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের কাছে দই, পান্তা ভাত আর কলা দিয়ে খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন।